এলাকায় ভিক্ষুক হিসেবে পরিচিত, আর তার ভাঙা বাড়ি থেকে উদ্ধার হলো কলসি ভর্তি সঞ্চয়। গ্রামের দুই যুবক তার জন্য নতুন বাড়ি নির্মাণের উদ্যোগ নিতেই সামনে এলো অবিশ্বাস্য এক দৃশ্য। মুর্শিদাবাদের সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামের ওই ভিক্ষুকের নাম নূর ইসলাম। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ভিক্ষুক বহু বছর ধরে ভিক্ষা করে পাওয়া সামান্য উপার্জন গোপনে একটি কলসিতে জমিয়ে মাটির নিচে পুঁতে রাখতেন। পুরনো কাঁচা বাড়িটি ভাঙার সময় শ্রমিকরা দেখতে পান মাটির নিচে লুকানো কলসি। খুলতে বেরিয়ে আসে বছরের পর বছর সঞ্চিত টাকা, যার মধ্যে এখন আর চলাচলের বাইরে থাকা 25 পয়সা ও 20 পয়সার কয়েনও ছিল।
ভাঙার পর দেখেছি বস্তায় কিছু টাকা পয়সা ভরা, কিছু 10 টাকা করে লোড, কয়েন লোড।
কেন ঘরটা ভাঙছে?
ঘরটা অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে। পাশে বাড়ির লোক, আমি বাস করতে পারছিলাম, নিজে দেখিয়ে বিবেকে লাগলো, তার জন্য ভাঙতে পারলাম।
কত লক্ষ টাকা হবে ওই টাকাগুলো?
লাখ 50-60 হাজার টাকা যাক। বস্তার মধ্যে অনুমান কয়েন ফানলি, এ সম্পূর্ণ গুণা হচ্ছে তো।
আপনার গ্রামবাসীরা সহযোগিতা
হ্যাঁ, সহযোগিতা করে সবাই এলাম।
এখনো পর্যন্ত আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। 10, 20, 50 টাকা, এমনকি 100 টাকা নিয়ে প্রায় এত পরিমাণ টাকা উদ্ধার হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, নূর ইসলাম ও তার দাদা থাকতেন। কয়েক বছর আগেই তার দাদা প্রয়াত হয়েছেন। স্ত্রী আগেই সংসার ত্যাগ করে যাওয়ার কারণে নূর ইসলাম একাই থাকতেন। সালার, ভরতপুর সহ বিভিন্ন এলাকায় ভিক্ষা করে সংসার চালাতেন। মাটির বাড়ি দীর্ঘদিন ধরেই ভেঙে পড়েছিল, আর ভেঙে পড়ার কারণে এগিয়ে আসেন স্থানীয় কিছু যুবক। আজকে মাটির বাড়ি ভাঙতে গিয়ে দেখা যায় মাটির কলসি উদ্ধার, আর সেখানে টাকার নোট ও ছোট ছোট কয়েন, আনুমানিক প্রায় 2 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। সেই টাকা তার বাড়ি ঘরে কাজে লাগানো হবে বলেই জানা গিয়েছে।